hare krishna. আজকে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমার কয়েকটা প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন শ্রদ্ধেয় সুবল কানাই দাস প্রভু। আমরা অনুষ্ঠান শুরু করার আগে প্রথমে মঙ্গলাচরণ করছি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রামতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তো আমি এখন শ্রীমান সুবল কানাই দাস প্রভু তার চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
hare krishna.
আমার
হ্যাঁ মাতাজি, আপনাকেও আমার প্রণাম। তো আজকে কিছু প্রশ্ন উত্তরের বিষয়। তো মাতাজি আপনি প্রশ্ন করতে পারেন, এখন প্রশ্ন করুন।
hare krishna প্রভু, আমার কয়েকটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে যে আমরা তো সবাই জানি যে জড় এবং চেতন হচ্ছে বিপরীত ধর্মী, আর এই দুইটি জড় এবং চেতনকে জানার জন্য দুই রকমের বিদ্যা রয়েছে। প্রথমত হচ্ছে জড়বিদ্যা এবং অপরটি হচ্ছে পরাবিদ্যা। তো আপনি যদি কৃপা করে আমাদেরকে এই দুইটি বিষয় জড়বিদ্যা এবং পরাবিদ্যা সম্পর্কে বিস্তারিত জানাতেন।
hare krishna, খুব সুন্দর প্রশ্ন। তো জড় আর চেতন, জড় আর চেতন দুটো বিপরীত ধর্মী, ঠিক আছে। যেখানে জড় সেখানে চেতনের কোনো বিশ্রাম নেই। তো এই যে জড়বিদ্যা যেটা, সেটাকে বলা হয় অপরাবিদ্যা, আর চেতন বিদ্যা যেটা অপ্রাকৃত চিন্ময় জগতের বিদ্যা, সেটাকে বলা হয় পরাবিদ্যা। এখন আমি কয়েকটা পার্থক্য বললে আপনি বুঝতে পারবেন যে বিষয়টা কি। সেটা হচ্ছে যে জড় জ্ঞান, সেটা হচ্ছে জড় জাগতিক জ্ঞান। পক্ষান্তরে এই জড়জাগতিক জ্ঞান এটা হচ্ছে অপরাবিদ্যা। পক্ষান্তরে দেখুন পরাবিদ্যাতে কি বলছে, চিন্ময় অপ্রাকৃত জ্ঞান। যদি আমি নাম্বারিং করি তো দ্বিতীয় নাম্বারে আসবে কি, এই স্থূল এবং সূক্ষ্ম জড় পদার্থের জ্ঞান, এটা হচ্ছে অপরাবিদ্যা, যেটাকে আপনি জড়বিদ্যা বলেছেন। আর চেতন জীবসত্তা, চিন্ময় জীবন, নিত্য চিন্ময় জগৎ, ভগবান সম্বন্ধীয় যে জ্ঞান, সেটাকে বলছে পরাবিদ্যা। তো আসুন 3 নম্বর পয়েন্ট দেখুন। এই যে যেটা অপরাবিদ্যা, এটা হচ্ছে জড় ইন্দ্রিয়ের মাধ্যমে অনুভূত হয়, আর যোগ ধ্যান বা ভক্তিযোগ সেবার মাধ্যমে অনুভূত হয় হচ্ছে পরাবিদ্যা। আরেকটা পার্থক্য বলা যায়, সেটা হচ্ছে এরকম যে জড় জ্ঞানে আপনি যতই ডিগ্রি লাভ করুন না কেন, অন্তঃকরণ থেকে যায় অশুদ্ধ, কলুষে আচ্ছাদিত, কলুষময়। পক্ষান্তরে পরাবিদ্যা যেটা, এই পরাবিদ্যায় অন্তঃকরণ শুদ্ধ, নির্মল এবং আনন্দময় হয়ে ওঠে। জড় যোগযুক্ত জীবসত্তা প্রকৃত সুখ এবং আনন্দ বিধান করতে পারে। অর্থাৎ এক কথায় বলা যায়, এই জড় জগৎ বা প্রাকৃত জগৎ, হ্যাঁ, এই জগতের বিদ্যাটাকে বলা হয় পরাবিদ্যা বা জড়বিদ্যা, অপরাবিদ্যা, সরি, অপরাবিদ্যা বা জড়বিদ্যা। এবং চিন্ময় আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কে যে প্রশ্ন বা বিদ্যা, সেটাকে বলা হয় পরাবিদ্যা। হরি বল।
hare krishna, অসংখ্য ধন্যবাদ প্রভু, সুন্দরভাবে জড়বিদ্যা অর্থাৎ অপরাবিদ্যা আপনি যেটা বললেন এবং পরাবিদ্যা এই দুইটি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আমার এই বিষয়েই আরেকটু ভালোভাবে জানার জন্য দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আমরা তো সচরাচর জড়জগতে বর্তমানে দেখছি যে সবাই জড়বিদ্যার প্রতি জড়বিদ্যা অর্জন করার জন্য সবসময় ছুটছে। বর্তমানে যুব সমাজ তো আধ্যাত্মিক বিদ্যা অর্থাৎ চিন্ময় যে বিদ্যাটা, এটা মানে অর্জন করার কোনো প্রচেষ্টাই করছে না। তাহলে আমার এই প্রশ্নটা হচ্ছে যে আমরা যদি শুধুমাত্র অপরাবিদ্যা বা জড়বিদ্যাটা অধ্যয়ন করি, যারা করছে মূলত তাদের পরিণতিটা কি হবে?
হ্যাঁ। শুধু অপরাবিদ্যা বা জড়বিদ্যা অধ্যয়ন করব, পরাবিদ্যা অধ্যয়ন করব না, এই তো প্রশ্ন। খুব সহজ। দেখুন, আমাদের চেতনাটা কি হবে? জড়ভাবাপন্ন হয়ে যাবে, তাই না? জড় কলুষযুক্ত হয়ে যাবে, দূষণযুক্ত হয়ে যাবে। তখন আমরা কি হব? আমরা জানি যে জড় জগৎ, এই জড় জগতে আমাদের বন্ধনে আকৃষ্ট করে, বন্ধনে আবদ্ধ করে। অর্থাৎ এই জড়বিদ্যার ফলে নিজেকে কি মনে হবে? যে জড় বস্তুর বিক্রিয়ার ফলে নিজে উৎপন্ন হয়েছি বলে মনে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের কি হবে? যে আমাদের মানে বিবর্তনটা কোথায় চলে যাবে? পশ্চাৎ গতিতে চলে যাবে। অর্থাৎ খুব সহজ যে আমরা যদি পরাবিদ্যা অধ্যয়ন না করি, শুধুমাত্র জড়বিদ্যা নিয়ে বা অপরাবিদ্যা নিয়ে পড়ে থাকি, তাহলে আমাদের কখনো সেই ভগবান সম্পর্কে জ্ঞান হবে না। আর ভগবান সম্পর্কে যদি জ্ঞান না হয়, তাহলে আমরা এই জড় জগতের মায়ায় মোহিত হয়ে এখানে আসক্তিতে একেবারে হাবুডুবু খেতে থাকবো। তখন কি হবে? আপনারা সবাই জানেন, 84 লক্ষ যোনি প্রজাতিতে বারবার আমাদের ঘুরে ফিরে আসতে হবে, যেতে হবে। জন্ম মৃত্যুর চক্র। এই জন্ম মৃত্যুর চক্রে আমরা কখনো মানুষ, কখনো পশু পাখি, কখনো গাছপালা, কখনো কীটপতঙ্গ, উদ্ভিদ, এগুলোতে পরিণত হবে। তখন আমাদের কি হবে? তখন আমরা আমাদের স্বাভাবিক অবস্থার আনন্দময় অবস্থায় ফিরে যেতে পারবো না। আমাদের গীতায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগে এই বিষয়ে একটা খুব সুন্দর কথা বলেছে। বলছে আসুরিং যোনিম আপন্না মূঢ় জন্মনি জন্মনি মাম প্রাপ্যৈব কৌন্তেয় তত জয়ন্তী অধমাম গতি। অর্থাৎ জন্মে জন্মে অসুর যোনি প্রাপ্ত হয়ে আমরা কি করব? মূঢ় আমরা যদি আমরা শুধুমাত্র পরাবিদ্যা বাদ দিয়ে অপরাবিদ্যা অধ্যয়ন করি, তাহলে ভগবানকে লাভ করতে তো পারবো না, অধম গতি প্রাপ্ত হব, তাই না? ভগবানকে লাভ করতে না পারলে কি হবে? অধম গতি প্রাপ্ত হবে না। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কি, যে আমরা জানি যে আমরা মৃত্যুর সময় যা স্মরণ করব, আপনার মনে থাকতে পারে আমাদের গীতায় অক্ষর ব্রহ্মযোগে রয়েছে, ইয়াম ইয়াম ব্যাপী শরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম তম তমৈব ইতি কৌন্তেয় সদমদ ভাবম ভাবিতঃ। অর্থাৎ ইয়াম ইয়াম ব্যাপী শরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম, অর্থাৎ কলেবর ত্যাগ করার সময় আমরা যেমনটা ভাববো তেমন জনই প্রাপ্ত হবো, তেমন জায়গায় জন্মগ্রহণ করব, এটাই তো কথা। সেক্ষেত্রে আমার যদি কৃষ্ণ ভাবনা মৃত না আমি উপলব্ধি করি, না অধ্যয়ন করি, অর্থাৎ পরাবিদ্যা যদি আমি চর্চা না করি, আমি সবসময় যদি জড়জগতে পড়ে থাকি, তাহলে আমার কি হবে? মৃত্যুর সময় এই জড়জগতের এই সমস্ত মায়া মোহের কথা চিন্তা হবে, বিভিন্ন আসক্তির কথা চিন্তা হবে, স্ত্রী পুত্র, হ্যাঁ, তাদের কথা চিন্তা হবে, সম্পদ, এই সমস্ত বিষয়ের কথা চিন্তা হবে। তখন আমি আবার এই কোনো না কোনো আমার কর্ম অনুসারে কোনো না কোনো জনিতে আমার জন্ম হবে। আমাদের ভাগবতকে পরিষ্কার করে রয়েছে, কর্মণা দৈব নেত্রেণ জন্তু দেহ উপপাত্তায়, অর্থাৎ ভগবানের অধ্যক্ষতায় আমাদের কর্ম অনুসারে ভগবানের অধ্যক্ষতায় আমরা সেই জন্তু দেহে প্রবেশ করব, সেই জন্তু দেহের স্ত্রী শরীরে প্রবেশ করব, যেটা আমাদের ফলস্বরূপ আমরা প্রাপ্ত হতে চাই। সেখানে আমরা বারবার, তার মানে এরকম বলা হচ্ছে, বারবার এই জড় জগতে আমরা ঘুরে ফিরে মরব, মুক্তির আনন্দ বা স্বাদ কখনো পাবো না। এই জন্য কি বলছে আমাদের ঈশোপনিষদে কিন্তু খুব সুন্দর একটা বলছে, অন্ধতমম প্রবিশন্তি ইয়ে অহম অবিদ্যাম উপাসতে। অর্থাৎ যে কেবল অবিদ্যার উপাসনা করে। অবিদ্যা মানে কি? এই যে আমাদের অপরাবিদ্যা, যে কেবল অবিদ্যার উপাসনা করে মানে অপরাবিদ্যার উপাসনা করে, সে অন্ধকার তমময় জগতে প্রবেশ করে। আমি আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। হরি বল।
hare krishna. খুবই সুন্দর বর্ণনা প্রভু, আপনার কৃপায় জানতে পেরেছি। তো আমার তৃতীয় প্রশ্নটা এই প্রসঙ্গেই, সেটা হচ্ছে আপনি তো এখন আমাদেরকে জানালেন যে অপরাবিদ্যা অর্থাৎ জড়বিদ্যাটার মাধ্যমে আমরা 84 লক্ষ যোনি মানে বারবার ভ্রমণই করতে পারবো, মুক্তির স্বাদটা পাবো না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা তো এই জড়জগতে রয়েছি, তো জড়জগতে তো দর্শন করছি যে প্রত্যেকটা ব্যক্তির আইডেন্টিটি করা হচ্ছে তার জড়বিদ্যা কতটুকু, সে কতটুকু জড়জগতে ডিগ্রি অর্জন করেছে, এইরকম এই জড়জাগতিক শিক্ষার মাধ্যমে তার জ্ঞানটাকে বিবেচনা করা হয়। আর এই জড় বিদ্যা ছাড়া তো এই জড়জগতে কিছুই হচ্ছে না। তাহলে এই জড়বিদ্যা মানে অর্থাৎ অপরা বা জড়বিদ্যা ছাড়া আমরা এই জড় দেহটার স্বাচ্ছন্দ্য বিধানটাকে কিভাবে করব?
খুব সুন্দর। তো আর অ্যাকচুয়ালি আমরা এই জড় অর্থাৎ জড় শরীর, এই দেহের জড় শরীর মানে এই দেহের স্বাচ্ছন্দ্য বিধান। এই দেহের স্বাচ্ছন্দ্য বিধান মানে কি, আমরা শুনে থাকবেন যে বসন ভূষণ কত বেশ, পরমাত্মা ভগবান যবে হবে অন্তর্ধান, ভস্ম কীট কৃমি অবশেষ। হ্যাঁ, তো বলছে আমরা প্রত্যেকেই এই দেহটার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ব্যস্ত হয়ে রয়েছে। যেমন আপনার প্রশ্ন অনুযায়ী মনে হতে পারে যে স্থাপত্য বিদ্যা মানে কি, বাড়িঘর তৈরি ইত্যাদির বিষয়। তা যদি এই স্থাপত্য বিদ্যা না শিখি তাহলে বাড়িঘর তৈরি করবো কিভাবে? যদি শারীরবিদ্যা বা চিকিৎসা বিদ্যা না জানি তাহলে মানে মানুষের রোগ ব্যাধি দূর হবে কি করে, অকাল মৃত্যু থেকে বাঁচাবো কি করে? কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, যে আমাদের এই শরীরটা যতভাবেই যত্ন করেন, ওই যেটা বলছিলাম, এ যে দেহ আপন জ্ঞানে যত্ন করো রাত্রি দিনে, বসন ভূষণ কত বেশ, পরমাত্মা ভগবান যবে হবে অন্তর্ধান, ভস্মকীট কৃমি অবশেষ। এ দেহ যখন পরমাত্মা ভগবান এখান থেকে অন্তর্ধান হয়ে যাবে, তখন এই দেহ ভস্ম কীট কৃমিকীটে পরিণত হবে, তাই না? অতএব কি হবে, এই দেহ থেকে যখন আত্মা বহির্গত হবেন তখন এই দেহ কি হবে, পচনশীল, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। অতএব এই দেহের সুখ স্বাচ্ছন্দ্যের চিন্তা করা উচিত না। হা, আপনার এর থেকে উন্নত কোনো চিন্তা করা উচিত। যেমন ধরুন আমাদের গীতার দ্বিতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকে খুব সুন্দর করে বলেছে যে বাসাংসি জিন্নানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরানি তথা শরীরানি বিহায় জিন্নান্ন অন্নানি সংজাতি নবানি দেহি। কি হয়, মানুষ তার জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নূতন বস্ত্র পরিধান করে, তেমনি দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নূতন দেহ ধারণ করে। এই যে বারবার আপনি অপরাবিদ্যার উপরে জোর দিচ্ছেন, এই অপরাবিদ্যার ফলে আপনার দেহ চেঞ্জ হবে, আত্মা চলে যাবে, এই দেহ পচনশীল, হয় আমরা পুড়িয়ে ফেলবো নাইলে মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু আবার নূতন সূক্ষ্ম শরীরের মাধ্যমে আবার আমাদের কৃতকর্মের ফলে অন্য একটা দেহ ধারণ করবো। অর্থাৎ এই জড় জগতে, আমি আগের বার যেটা বলেছিলাম, এই জড় জগতের সঙ্গে আমরা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকবো, মায়ার বন্ধনে জড়িয়ে থাকবো, এখান থেকে আমাদের মুক্তির কোনো লক্ষণ নেই। তো বলছে এটা কেমন ধরনের জ্ঞান অনুশীলন? এই যে আমরা বারবার জন্ম মৃত্যু চক্রে এসে যাবো, এটা কেমন ধরনের জ্ঞান অনুশীলন? কিন্তু আমরা এর থেকে মুক্তি পেতে পারি। একটা শাশ্বত অবস্থা, একটা শাশ্বত অবস্থায় পরিণত হতে, সেখানে জড়বিদ্যার কোনো উত্তর নেই। কি বলছে, সমস্ত আমাদের পৃথিবীতে যত দেখবেন সায়েন্স অফ সোল, আত্মার বিজ্ঞান, এই সায়েন্স অফ সোল, আত্মা সম্পর্কে কেউ জানতে চাচ্ছে না, আত্মা সম্পর্কে কেউ জানতে চায় না। প্রভুপাদকে ইউনিভার্সিটি সমস্ত ডিপার্টমেন্টকে পরিদর্শন করানো হলো, দেখানো হলো, বলো দেখুন আমাদের বিশাল ইউনিভার্সিটি, সব কিছু এখানে রয়েছে। প্রভুপাদ সব দেখে বলছেন হ্যাঁ সব ঠিক আছে, খুব সুন্দর, বাট একটা ডিপার্টমেন্ট তোমাদের ইউনিভার্সিটিতে নেই। কোন ইউনিভার্সিটি নেই? তো বলছে আত্মা সম্পর্কিত কোন ইউনিভার্সিটি নেই। তো বলছে যে বিশ্ব সভ্যতা এখন কিভাবে চলছে, অন্ধ জড়বাদে আক্রান্ত হয়ে রয়েছে, অন্ধ জড়বাদে আক্রান্ত সমস্ত বিশ্ব। তার জন্য প্রভুপাদকে যেতে হলো। প্রভুপাদ তার মানে পরমার্থ গুরুদেবের নির্দেশে পাশ্চাত্যে যে তিনি এই আমাদের মহাপ্রভু শিক্ষা প্রচার করতে গিয়েছিলেন। তাই উভয়ের প্রয়োজন আছে। একটা জিনিস খেয়াল করতে হবে যে উভয় বিদ্যা, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা দুটোর প্রয়োজন আছে। সেটা কিরকম, যে আমাদের ঈশোপনিষদে কিন্তু বলেছে, ঈশোপনিষদে কি বলছে যে অপরা এবং পরা এই দুটোর সমন্বয়, সুসমন্বয় প্রয়োজন রয়েছে। যার কারণে যখন এটা সুসমন্বয় হবে, অর্থাৎ অপরাবিদ্যা এবং পরাবিদ্যার সুসমন্বয়ের ফলে আপনি জীবন গড়তে যাবেন, তখন কি হবে, শিক্ষা ব্যবস্থা এটা অন্ধ জড়বাদ মুক্ত হবে।
বিশেষ করে বিজ্ঞানীরা দেখুন, পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা এই চেতনাকে বোঝার জন্যে প্রথমে সাহায্য নিচ্ছে জড় বিজ্ঞানকে। জড় বিজ্ঞানের সীমিতর ভিতরে রয়েছে, কিন্তু জড় বিজ্ঞানের সীমিত অতিক্রম করে যখন সে বাইরে ভিন্ন কোনো প্যারাডাইমে যাবে, সন্ধান করবে, ভিন্ন ধারণার সৃষ্টি করবে, ততক্ষণ পর্যন্ত এটা সে পাবে না। তাই বলছে জড় এবং চেতন, জড় এবং চেতন জগতের বিজ্ঞান শাস্ত্রকে একসঙ্গে করতে হবে। বৈদিক শাস্ত্রে সেই যে ভিন্ন প্যারাডাইম, সেই সন্ধান কিন্তু আমাদের দিয়েছে। আমরা বিভিন্ন মহাভারত, পুরাণ, ভাগবতম বিভিন্ন জায়গায় দেখেছি। যেমন বিমানের কথা বলি, আমরা দেখেছি যে দেবতারা বিমানে করে একখান থেকে আরেকখানে যাচ্ছেন, তাই না? বিভিন্ন যানে চড়ে যাচ্ছেন। এই সভ্যতাটা কিন্তু আমাদের বৈদিক শাস্ত্রে দেয়া হয়েছে অটোমেটিকলি। তো সেই সভ্যতার উষা লগ্নেই কোথায়, সেই সভ্যতার উষা লগ্নেই এটা আমরা পেয়েছি, কিন্তু কাজে লাগাচ্ছি না। কেন? যে আমাদের নিজের অহমিকার কারণ। এই জন্য যার মাধ্যমে জড় পরিধি ছাড়িয়ে জানা যায় জড়াতীত সত্যকে, যে জ্ঞানের মাধ্যমে জড় পরিধিকে ছাড়িয়ে জড়াতীত সত্যকে জানা যাবে, চেতন আত্মাকে জানা যাবে, পরম চেতন পরমেশ্বর ভগবানকে জানা যাবে, সেই পরম চেতনময় বা চিন্ময় শাশ্বত অবিনশ্বর অপ্রাকৃত জগৎকে জানা যাবে, সেটা হচ্ছে পরাবিদ্যা। আর সেটা না জানতে পারলে আপনি এই যে দুঃখময় জগৎ থেকে মুক্তি পেয়ে শাশ্বত আনন্দময় সেই চিন্ময় জগৎ বা গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারবেন না, যেটা ভগবান বলছেন, যথা না ভাষায়াতে সূর্য না শশাঙ্ক না মারুত যদ্গত না নিবর্তন্তে তদ্ধম পরমাপা। hare krishna.
hare krishna. অসংখ্য ধন্যবাদ প্রভু যে আপনি আজকে সুন্দর একটি বিষয় ছিল যে জড়বিদ্যা এবং পরাবিদ্যা। বর্তমান সমাজে আমরা দেখতে পাই সনাতনীরা হচ্ছে আধ্যাত্মিক বিষয় কিছুই জানে না। আমাদের পার্শ্ববর্তী ধর্মের ছোট বাচ্চারা যা জানে, আমাদের ধর্মের বড়রাও আমাদের ধর্ম সম্পর্কে ততটা জানে না। তো এখন আমরা আজকে আপনার এই প্রশ্ন উত্তরের মাধ্যমে জানতে পারলাম যে পারমার্থিক অর্থাৎ পরাবিদ্যার গুরুত্বটা কত বেশি জড়জগতে। কেবলমাত্র অপরাবিদ্যা নিয়ে চললে হবে না, অপরা এবং পরাবিদ্যা দুইটারই সমন্বয়ের প্রয়োজন। এটা আপনার প্রশ্ন উত্তরের মাধ্যমে জানতে পেরেছি। তো আজকে এই বিষয় থেকে সবাই উপকৃত হবে এই আশা ব্যক্ত করছি এবং আপনার চরণে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম নিবেদন করছি। প্রভু আপনি কিছু বলবেন?
hare krishna মাতাজি, আমরা পরবর্তী কোনো একটা অনুষ্ঠানে আবার কোনো প্রশ্ন নিয়ে হাজির হব। এই জন্য সকলকে বিনম্র প্রণাম। hare krishna.